এখন বলেন, দীর্ঘদিন যদি আপনার আমার উপরে স্টিম রোলার চালাতে শুরু করা হয়, 2014-এর পরে যে ছেলেগুলো বুঝতে শিখছে তাদের আজকে 20, 22, 25 বয়স হবে, কারণ তখন হয়তো তাদের বয়স ছিল 4 বছর 5 বছর। এই ছেলেগুলো যত দিন উঠছে তাদের বোঝ শক্তির মাঝে দেখছে হিন্দু একটা আলাদা, মুসলমান একটা আলাদা, হিন্দু একটা আলাদা, মুসলমান একটা আলাদা। এই ইয়ং জেনারেশনের মাঝখানে এই সাম্প্রদায়িকতার বীজ গুলো পুঁতে দিয়েছে কারা? গ্রামগঞ্জে পাড়ায় প্রতিবেশীতে আমরা দেখেছি কে খ্রিস্টানের বাড়ি, কে কোনটা হিন্দুর বাড়ি আর কোনটা মুসলমানের বাড়ি। গ্রামে পাশাপাশি আমরা বাস করে জীবন কাটিয়েছি। কিন্তু এখন মুসলমান বাড়ি থাকলে সে চাচ্ছে যে এখান থেকে পালিয়ে অন্য কোথাও গিয়ে বাস করতে পারলে বাঁচি, আর কোনো হিন্দু ভাইয়ের বাড়ি থাকলে সেও চাচ্ছে এখান থেকে পালিয়ে গিয়ে অন্য কোথাও বাস করতে পারলে বাঁচি। কারণ সবারই মাঝখানে একটা নিরাপত্তার অভাব যেন আজকে বোধ করছে সবাই। সবার পিছনে এবার যদি লক্ষ্য করে দেখি, 40 কোটি মুসলমানের মাঝখানে আমাদের সংখ্যাগুলো কমিয়ে কখনো বলবেন না। এরা সব সময় বলে 20 কোটি, 25 কোটি, 30 কোটি। না, এরা 20 কোটি বলা মানে আরো 20 কোটি ধরে নিতে হবে। আমরা সংখ্যায় আছি কিন্তু প্রকাশ করতে দিই না। কারণটা কোথায়? হিন্দু ভাইদের ভিতরে দেখেন, কেউ কার্তিকের পূজা করে, কেউ গণেশের, কেউ দুর্গার, কেউ কালীর, কেউ রামের, কেউ ভিন্ন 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 পূজা করে, ঠিক কথায়। কিন্তু ধর্মের দিক দিয়ে কেউ বলে না যারা অমুকের পূজা করে তারা আমার দুশ্মন। কেউ কারোর বিরোধিতার কোনো জায়গায় যায় না। কেউ বলে না যারা দুর্গা পূজা করে, ও কোনোদিন বলে না যারা কালী পূজা করে ওর পূজাটা ভুল। আর যে দুর্গা পূজা করে কালী পূজাকারীরাও কোনোদিন বলে না ওর দুর্গা পূজা করা ভুল। এ অন্যের ভুল ধরে না, এ অন্যের ভুল ধরে না। পূজা যে যাকে পারে করে, আর ধর্মের সূত্রে কিন্তু এক সুতায় তারা সকলেই বাঁধা আছে। ওইটাই তো নবী বললেন, মায়ার নবী মদিনাওয়ালা সারা বিশ্বের মানুষের কাছে জানিয়ে দিলেন, 33 কোটি দেব দেবী হলেও আমি নবী বলে গেলাম আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীর সব বেঈমান গুলোই হলো ইউনাইটেড।
তাহলে তাদের পূজার জায়গা কয়টা? প্রায় 33 কোটি। কয় জায়গা? সবাই বলেন। কিন্তু ধর্মের কোন সুতোয় বাঁধা একটাই। আর মুসলমানদের পূজার জায়গা কয়টা? জোরে বলেন। রব আমার এক, কালিমা আমার 10। জোরে বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনো বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কিয়াম করে তারও কালেমা এটা, যে কিয়াম করে না তারও কালিমা এটা, যে দেওবন্দি তারও কালিমা এটা, যে ফুরফুরা তারও কালিমা এটা। না আলাদা? মুরাকটার কালিমা আলাদা, খড়গপুরের কালিমা আলাদা, সোরাই নিজামের আলাদা, সাদপন্থী আলাদা। কথা বলেন না কেন? না সবার কালিমা এক? আজ সব থেকে নির্লজ্জ আমাদের মাঝখানে বোঝা যায়, আমরাই ঠিক করে নি, ওইটা আমাদের না, ওই পাড়া আমাদের না, এই দল আমাদের না, ওই দল আমাদের না, আমরা অমুকপন্থী, ওরা তমুকপন্থী, আমরা এই মতে চলি, তারা সেই মতে চলে। এখন যদি প্রশ্ন করা হয়, বলো তোমার রব একজন না 10 জন? 33 কোটি দেব দেবীকে পূজা করার পরেও যদি তারা এক সুতোয় বাঁধা থাকতে পারে, তোমার এক রব হওয়ার পরেও আজ তুমি কেন এক সুতাই বাঁধা নও?
মনের হিংসায় হয়নি মনে হয়।
কে দায়ী? কে দায়ী? জোরে বলেন, কে দায়ী? আমরাই। ওরে রাস্তায় যখন বার হয়, অ্যাক্সিডেন্ট যদি কেউ করে, কোন মানুষ একবারের জন্যও বলে না ওই মানুষটা মুসলমান অ্যাক্সিডেন্ট করেছে, আমি হিন্দু, ওর সহযোগিতার জন্য যাব না। কোন হিন্দু ভাই যদি অ্যাক্সিডেন্ট করে, কোনো মুসলমানের কথা বলে না। ওরে যদি ধর্মের ভিত্তিতে একে অন্যের সহযোগিতার জন্য এগিয়ে যায়, তুমি যে জামাত যে দল করো না কেন, তুমি একই ধর্মের ভিতরে থেকে একে অন্যের সহযোগিতা বাদ দিয়ে কি করে দুশ্মন হও? আমার খুব মনে পড়ে, সালটা নির্দিষ্ট করে হয়তো মনে নাই, কিন্তু আমার মনে হয়েছে প্রায় কম করে 12-15 বছর পূর্বে হবে, অস্ট্রেলিয়ার মাঝে একটা রেলওয়ে প্ল্যাটফর্ম, ও দিয়েছে, বায়ান শেষ হয়ে গেল।
অস্ট্রেলিয়ার মাঝখানে রেলওয়ে প্ল্যাটফর্ম, হঠাৎ করে একটা ট্রেন আসে, একজন ব্যক্তির পা প্ল্যাটফর্মের মাঝখানে দাঁড়িয়ে থাকা ওই যে ট্রেনটা, হঠাৎ করে পাটা ট্রেনের ভিতরে ঢুকে যায়। আর ট্রেনগুলো এমনভাবে প্ল্যাটফর্মে তার পাটাকে সেটে দিয়েছে যে এখন দুটো কাজ হয়, পাটা কেটে বাদ দে, আর না হলে ট্রেনটাকে সবাই মিলে ধরে হেলিয়ে দে। এখন ট্রেনটাকে হেলানোটা সহজ, কিন্তু মানবিক দিক দিয়ে সমস্ত ট্রেনের প্যাসেঞ্জার নিজের অবস্থান থেকে বেরিয়ে এসে সব বাইরে বেরিয়ে সব প্যাসেঞ্জারগুলো ঐক্যবদ্ধভাবে ট্রেনটাকে তারা সবাই মিলে একটু হেলিয়ে ধরে এবং ওই ব্যক্তির পা নিরাপদে বার করে নেয়। আজ এখান থেকে অনেক প্রশ্ন আসবে, একটা মানুষের পা বাঁচানোর জন্য যদি ট্রেনের সব ব্যক্তিগুলো নেমে নিজের অবস্থান থেকে সরে এসে যদি ব্যক্তির সাহায্য করতে পারে, আজ প্রশ্ন আপনার মাঝখানে জাগবে, বলো ফিলিস্তিনের নিরীহ নারী শিশু মুসলমানদের ওপরে স্টিম রোলার একের পর এক চলে, এই পৃথিবীর মানবিক মুখগুলো আজকে কোথায় লুকিয়ে আছে? একটা পা বাঁচানোর জন্য যদি সমস্ত ট্রেনের প্যাসেঞ্জার যদি নেমে মানবিক দিক দিয়ে ট্রেন ছাড় করে, ওই ব্যক্তির পা বাঁচাতে পারে মানবিক দিক দিয়ে, তাহলে আজকে ফিলিস্তিনের একটা শিশুর প্রাণ বাঁচানোটা কি কোনো মানবিক দিক না? একজন নারীর প্রাণ বাঁচানো কি কোনো মানবিক দিক না? একজন নিরীহ মানুষের প্রাণ বাঁচানো কি কোনো মানবিক দিক না? এবার যারা সন্ত্রাস সন্ত্রাস করে চিল্লাচ্ছেন, ভারতবর্ষের জমিনেও একটা আইন আছে, কেউ যদি কোনো নিরীহ মানুষকে হত্যা করে আর এটা যদি প্রমাণিত হয়, দেশীয় একটা আইন আছে না নাই? কথা বলো, আইন আছে না নাই? দেশীয় আইনে সাজা হবে। সৌদির মাটিতেও একটা আইন আছে, কেউ যদি কাউকে খুন করে, কতল করে, কিসাসের বদলে কিসাস।
প্রত্যেকটা দেশেই কিন্তু একটা আইন আছে, দেশের আইন অনুযায়ী বিচার হবে। তাহলে আজকে আমি জিজ্ঞাসা করি, আন্তর্জাতিক আদালত আছে না নাই? রাষ্ট্রসংঘ বলে কিছু আছে না নাই? জোরে বলেন তো। রাষ্ট্রসংঘ বলে যদি কিছু থাকে, এটা কি ঠুটো জগন্নাথ বুঝি? একটা চেয়ার এখানে দেন, দিয়ে কোরআন, একটা কাপড় দেন, দিয়ে কোরআনটা এখানে রাখেন। চাটা এমন সময় দিয়েছে আমাদের ফেসে গেছে হাতে রেখে। আমার তো চুপ থাকে না হাত, না কোথায় চাই গরম চা ছুড়ে দেবো আপনাদের দিকে।
আগে খেয়ে নিন না,
না শোনা আমার
ছুঁড়ে দিলে তো আমরা পুড়ে যাবো।
একটা রুমাল দিয়ে দেন।